আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ হলেন আল্লাহ তাআলার বিধান প্রদানকারী, আল্লাহ তাআলার বিধানের তাবলিগকারী, আল্লাহ তাআলার বিধান ডেলিভার দাতা। আর আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব হলেন নিজেই একজন বিধানদাতা। তাই তার অনুসারীরা তাকে বিধানের একজন পণ্ডিত হিসেবে জানেন, বিধানের একজন আইনি মানুষ হিসেবে জানেন। কিন্তু আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিধানদাতা নয়, আল্লাহ তাআলার বিধান বাস্তবায়নকারী হিসেবে মেনে চলি। কোরআন যেমন বলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলাকে মেনে চলো এবং আল্লাহ তাআলার রাসূলকে মেনে চলো। তো আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম হওয়ার প্র্যাকটিস করে চলেছি, আমরা কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিধানদাতা হিসেবে মানি না। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর উনষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাআওয়িলা। তোমরা যারা ঈমান এনেছ শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও। আর তোমাদের মধ্যে যারা উলিল আমর তথা ব্যবস্থাপক রয়েছে তাদেরও, যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কে লিপ্ত হও তাহলে সে বিষয়ে আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে উপস্থাপিত করবে। যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর আখেরাতের দিন সম্পর্কে আস্থাবান হয়ে থাকো, এই কাজ তো খুবই ভালো আর এর পরিণামও যে চমৎকার হবে। রবের শান্তির রাজ্যে আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলি, আমরা চার নম্বর সূরা আন-নিসার চৌষট্টি নম্বর আয়াত মতে আমল করি। সেখানে বলা হচ্ছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আর আমি বার্তাবাহক রাসূলদের কাউকে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ছাড়া অন্য কোনো জিনিসের আনুগত করার জন্য প্রেরণ করি না। মানুষেরা যখন নিজেদের উপর জুলুম করে বসে তখন যদি তারা তোমার কাছে হাজির হয়, তারপরে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকে আর বিশেষ বার্তাবাহক রাসূলও তাদেরকে মাফ করার জন্য ফরিয়াদ করে, তাহলে আল্লাহ তাআলাকেই তওবা কবুলকারী দয়াময় রূপে পাবে। তো রবের শান্তির রাজ্যে আমরা এই কোরআনের ব্যাপারে যে মতবাদ রাখি, এটি হচ্ছে রাসূল করিমের মুখের বাণী, যে রাসূল করিম মহাসম্মানিত, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ ব্যক্তি হলেন রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। কিন্তু হাদিস বয়ান করার কারণে, হাদিস প্রচার করার কারণে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব নিজেই হলেন একজন বিধানদাতা। তো আল্লাহ তাআলার বিধানের সাথে অন্য কারোর বিধান যদি কেউ মেনে চলে তাহলে তাকে বলা হয় মুশরিক। আর আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক চলে না। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের নায়েব হওয়ার দাবিদার যে সমস্ত শিয়া সুন্নি সালাফি বক্তা হুজুর রয়েছেন, তারা তাদের মণ্ডলীতে, তাদের মাহফিলে এবং তাদের খানকাতে, তাদের প্যান্ডেলে তারা জোর গলায় বলেন, রাসূলের কথা অর্থাৎ হাদিস মেনে চলতে আল্লাহ আদেশ করেছেন। তো এই ধরনের কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে বলেননি, কারণ তিনি তিনি হুকুমদাতা নন, তিনি আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আহকামকে ডেলিভারি দিয়ে থাকেন। তার প্রমাণ হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তুমি তাবলিগ করো ওই জিনিসের যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়।
আমরা সবাই রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি, এটি জানি যে রবের islamic কিংডমে যত নবী এবং রাসূল আসেন, উনিশ জন নবী এবং পাঁচজন রাসূল, সবাই একমাত্র আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার বিধান, সেগুলি নিজ নিজ ভাষায় নিজ নিজ সমাজে প্রয়োগ করেন, বাস্তবায়নের জন্য সচেষ্ট থাকেন। তারা কেউ নিজেদের বিবেচনায় কোনো প্রকার মিথ্যা হাদিস, মিথ্যা নিয়ম, মিথ্যা প্রথা চালু করেন না। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তিনি কি করেন? হাদিস ইস্টাবলিশ করে গেছেন, আর সেগুলিকে তার তিরোধানের দুইশো পঞ্চাশ বছর পর লিখি লিখিত আকারে শিয়া সুন্নি সালাফিরা মঞ্জারে আম মানে মানুষের সামনে এনেছে। এই হাদিসের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি যে তিনি হলেন একজন বিধানদাতা, আর তার নামে যত বিধান রয়েছে সেই বিধানগুলি কখনো কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ পছন্দও করেন না। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে হাদিস সংকলন হয়েছে, ফলসফা তৈরি করা হয়েছে, এক একজন থেকে নয়, এক একজন থেকে দশ দশজন পর্যন্ত রাবির নাম এই মণ্ডলীর যারা বক্তা তারা অনেকেই উল্লেখ করতে পারেন। আর এগুলি সব হচ্ছে শোনা কথা, অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, যার ফলে রবের শান্তির রাজ্যে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি কাদিয়ানি আহমাদিদের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে, যে মতবিরোধ রয়েছে, আর তার সুরাহা করার মতো ক্ষমতা কারো নেই, যার জন্য মানুষকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে ফেরত আসতে হবে। তখন এই বিভাজন আর থাকবে না, তখন এই মাযহাব, মাসলাক, ফিরকা, পার্টি এগুলি থাকবে না। অগণিত তরিকা, অগণিত পন্থা বিলুপ্ত হয়ে যাবে। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের বিধান ছাড়া অন্য কোনো বিধান মানুষের সামনে তুলে ধরতেই পারেন না।
সুন্নিদের হাদিস ভিন্ন, শিয়াদের হাদিস ভিন্ন, সালাফিদের হাদিস ভিন্ন, একে অপরের হাদিস মানে না। কাদিয়ানীদের কাছে রুহানি খাজাইন, শিয়াদের কাছে কুতুবে আরবা, সালাফিদের কাছে সহিহাইন, আবার সুন্নিদের কাছে সুনানে আরবা। তো এই সমস্ত গ্রন্থগুলি যারা মেনে চলে তাদেরকে বলা হয় মুশরিক। এখন মক্কার যারা মানত তাদেরকে মুশরিকিনে মক্কা বলা হতো, বাংলার যারা মানে তাদেরকে বলা হয় মুশরিকিনে বাঙ্গাল, আর যারা হিন্দুস্তানের লোকেরা মানে তাদেরকে বলা হয় মুশরিকিন হিন্দ। এরা সবাই হাদিসকে বিধানের গ্রন্থ হিসেবে মানে, যার কারণে কোরআনের বিধান ডুবে গেছে হাদিসের বস্তা পচা মতবাদের কারণে। কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোরআনের বাহিরে কখনো কোনো উপদেশ মানুষকে দেননি, আর দিতেও পারেন না, কারণ কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে তিনি কি করেন? ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, তাই তুমি উপদেশ দিবে যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে, কোরআনের সাথে। ফাযাক্কির বিল কোরআন। আর আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব ফাযাক্কির বিল হাদিস। পার্থক্য এতটুকু। যখন আপনি এটি বুঝতে পারবেন তখন আপনি মুসলমান শিয়া সুন্নি সালাফি কাদিয়ানি থেকে মাইগ্রেশন করে মুসলিমদের দলে এসে যাবেন। কোরআনের রাসূল করিম কোরআনের বাইরে কিছু বলতেই পারেন না। তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন কঠোরভাবে যে নিষেধাজ্ঞা জারি করেছেন সেটি আমরা কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ থেকে বাহান্ন আয়াতগুলি থেকে জানব। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী। ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কমই বিশ্বাস করো। ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, আর এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। তানজিলুম মির রব্বিল আলামিন, এ যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোন রকম কথা হাদিস বানিয়ে বলে, বা'দাল আকাবিল, কওলুন থেকে আকাবিল, লা খাজনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, তারপর তার গলার রগ কেটে দেব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, আর এই কওলে রাসূল যে মুত্তাকিনদের জন্যই উপদেশপূর্ণ গ্রন্থ। ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাযযিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। ওয়া ইন্নাহু লা হাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া আয়াত গোপনকারী কাফেরদের উপর এ যে নিদারুণ শোকের উৎসব হবে। ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আর নিশ্চয় এই কোরআন যে সুনিশ্চিতভাবে মহাসত্য। ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আযীম, তাই তুমি নিজ রবের পবিত্রতা ঘোষণা করতে থাকো। তো রবের শান্তির রাজ্যে আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলতে হবে, তার আনুগত করতে হবে, তাও কোরআনের বিধান যা তিনি বয়ান করবেন। এখন পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধী ব্যক্তি হলেন মোল্লাতন্ত্রের গডফাদার আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব, এবং তিনি ওহী করেছেন। ওনার ওহিতে কি রয়েছে? হাদিসে কুদসিতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বলেন, এই কথাটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের, যে ব্যক্তি আমার কাছে হাজির হবে পরিপূর্ণ পাপ রাশি নিয়ে এমতাবস্থায় যে সে আমার সাথে কাউকে শরিক করেনি, তাহলে পৃথিবী পূর্ণ মাগফিরাত নিয়ে আমি তার সামনে উপস্থিত হব। তিরমিজি শরীফের তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। এটিকে বলা হয় হাদিসে কুদসি। এটি সরাসরি আল্লাহ বলেন আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব ডেলিভারি দেন। তো এখানে বক্তব্য কি? পৃথিবী পূর্ণ গুনাহ করলেও কেবল শিরিক না করার কারণে আল্লাহ সব মাফ করে দিবেন, কিন্তু শিরিকের মতো কবিরা গুনাহ আরো অনেক রয়েছে, সেটি কোরআন আমাদেরকে শিক্ষা দেয়।
মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব সেটি নিয়ে কথা বলেন না। তো এই যে জাল হাদিস, এই যে মিথ্যা হাদিস মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব ডেলিভারি দিলেন আল্লাহ তাআলার বরাত দিয়ে, এটি অন্তত আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাই ছয় নম্বর সূরা আল আনআমের তিরানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও ক্বালা উহিয়া ইলাইয়া ওয়ালাম ইউহা ইলাইহি শাইউন ওয়ামান ক্বালা সাউনজিলু মিসলা মা আনজালাল্লাহ ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আর তার চাইতে বড় অপরাধী আর কে হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়, অথবা সে বলে আমার কাছে ওহী হয়, অথচ তার কাছে কোনো ওহী আসে না। আর যে ব্যক্তি বলে আমিও তেমন নাজিল করতে পারি ঠিক যেমন আল্লাহ লিখিত কিতাব নাজিল করেছেন। হায়, তুমি যদি সেই অপরাধীদের মৃত্যু যন্ত্রণায় অস্থির অবস্থা দেখতে, জমিনি শক্তিসমূহ তথা মালাইকারা হাত বাড়িয়ে বলবে, তোমরা নিজেরাই বের করে দাও নিজেদের প্রাণ, আজকে তোমাদেরকে চরম অপমানজনক আযাব দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহ সম্পর্কে বাজে কথাই বলতে, আর তোমরাই তো আল্লাহ তাআলার আয়াতসমূহকে নিয়ে অহংকারের সাথে অবজ্ঞা করতে। এই আয়াতের দৃষ্টিতে এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় শত্রু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব। তার মৃত্যুর যন্ত্রণা নিয়ে তার নিজের সন্তান যেভাবে বলেছে তা আমাদের সবার জানা আছে। তার হাদিসগুলিতে যেভাবে বর্ণনা করা হয়েছে সেগুলিও আমাদের জানা আছে। আল্লাহ তাআলার নামে হাদিস তৈরি করে নিয়ে সেটিকে আবার হাদিসে কুদসি বলে চালিয়ে দেওয়া, এটি ছিল তার কাজ। Quran এর চার নম্বর সূরা আন-নিসার আমরা যদি একত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তোমরা যদি গুরুতর অপরাধগুলো থেকে বিরত হও, যেসব কাজ করতে তোমাদেরকে বারণ করা হয়েছে, তাহলে তোমাদের ছোটখাটো দোষ ত্রুটি আমি মুছে দেব, আমি তোমাদেরকে মান সম্মানের জায়গায় পৌঁছে দেব। এখন গুরুতর অপরাধ কি? আমাদের দেশের যারা দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এরা নিজেদের দেশের লোকদের অধিকার হরণ করে ভিন দেশে নিয়ে খায়। আর যারা ধর্মের মণ্ডলীর যারা বক্তা এবং স্পিকার, তারা কি করে? এক ঘন্টা দুই ঘন্টা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। এদেরকে Quran দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে আগুনখোর বলে। তো আমাদের দেশে দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং আগুনখোর বক্তা, এরা সবাই জনগণের কাছ থেকে ডাকাতি করে, ছলচাতুরি করে, লোভ দেখায়, মিথ্যা বলে নিজেদের পকেট ভারী করে। অনেকে মিথ্যা বলে, অনেকে চুরি করে, অনেকে ঘুষ বাণিজ্য, দুর্নীতি, অপরের হক নষ্ট করে, আবার কারো নামে মিথ্যা মামলা দিয়ে, অপবাদ দিয়ে মানুষকে নিপীড়ন করে এরা চলে। এবং এদেরকেই আমাদের সমাজে মনে করা হয় এরাই হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের খুব কাছের লোক। অথচ ধর্মজীবী করে যারা খাচ্ছে এদেরকে মুহাম্মাদুর রাসুলুল্লাহ বলছেন এরা আগুনখোর। আর যে সমস্ত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এরা আবার এই আগুনখোর বক্তা হুজুরদের ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে কি করে? দান সৎকা করে, তাই তাদেরকেও এরা জান্নাতের সুসংবাদ দেয়। তো Quran এর মুহাম্মাদুর রাসুলুল্লাহ আল্লাহ তাআলার আয়াতকে ডেলিভারি দেন, আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজেই বিধানদাতা। তো দুইজন বিধানদাতা হিসেবে আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, দুইজন বিধানদাতা মানতে আল্লাহ নিষেধ করেছেন। এখন যারা মানবে তারা আল্লাহ তাআলার সাথে শরিক করবে। আর পাঁচ নম্বর সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াত মতে যারা আল্লাহ তাআলার সাথে শরিক করবে তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে আল্লাহ তাআলার সাথে শরিক করবে, সেটি হুকুমের সাথেই হোক, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে হোক, এমন মুশরিকের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন।
আর আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে এবং একশো দশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতে শরিক করা নিষেধ, আল্লাহ তাআলার হুকুমে শরিক করা চলে না। তো এখন যদি আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে মেনে চলেন আর নিজেকে আপনি মনে করেন যে আপনি শিয়া মুসলমান তাই আপনি জান্নাতে যাবেন, আপনি সুন্নি মুসলমান তাই জান্নাতে যাবেন, আপনি সালাফি মুসলমান তাই জান্নাতে যাবেন, আপনি আহমাদি কাদিয়ানি মুসলমান তাই জান্নাতে যাবেন, তো মনে রাখবেন কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ এদের সকলের বিরুদ্ধে যে নালিশটি করছেন সেটি হচ্ছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূলের আরজ হলো, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওমের লোক কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে। এরা সবাই কোরআন মতে যে জীবন কাটাতে হয় সেটি ছেড়ে দিয়েছিল। আর কোরআনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। মুসলিমিন নামের বিপরীত যত নাম রয়েছে ধর্মের নামে, এগুলি সব ভ্রান্ত ছাড়া আর কিছুই না, আর এগুলি সব মুশরিকিনদের নাম। আর এইগুলির প্রতিষ্ঠাতা হলো মোল্লাতন্ত্রের প্রধান গডফাদার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব। এখন আপনাকে ফাইনাল করতে হবে, আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানবেন না আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে মেনে চলবেন।